উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার দিতে যাবার পথে মালদা শ্রীপুর বল্লভপুরে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয়েছে দুই ছাত্রের। জানা গিয়েছে তন্ময় প্রামাণিক এবং মোহাম্মদ রেহান দুজনেই সামসি হাই স্কুলের ছাত্র। বুধবার উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা ছিল। দুই বন্ধু বাইকে করে রতুয়া হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল। সেই সময় রতুয়ার দিক থেকে আসে একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই ছাত্রের। ঘটনার জেরে রতুয়া সামসি রাজ্য সড়কে যানজট তৈরি হয়। এদিকে কলকাতার ইএম বাইপাস থেকে অভিষিক্তা হয়ে যাদবপুর ব্রিজে ওঠার সময় লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক পথচারীর। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে টোটো এবং স্করপিওর মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে টোটোয় করে বাড়ি ফিরছিলেন সুভাষ নস্কর, মহাদেব বৈদ্য ও সানন্দা সিংহ। সেই সময় দ্রুত গতিতে আসা একটি স্করপিও টোটোয় ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের। অন্যদিকে জলপাইগুড়ির বানারহাটে গাড়ি থামিয়ে পুজোর চাঁদা তোলার সময় পিকআপ ভ্যানের ধাক্কায় মৈনাক দত্ত এবং পার্থ রায় নামে দুই কিশোরের মৃত্যু হয়েছে।